মিটফোর্ডে পাথর কাণ্ডে ব্যবসায়ী Shohag দুনিয়া ছেড়েছেন সপ্তাহখানেক হতে চলল। অবাক করা ব্যাপার হলো, সোহাগের বাসার প্রতিবেশী ঠিক তার নিচেই থাকেন, সেই ব্যক্তি এখন আর সোহাগকে চেনেন না, সোহাগকে দেখেননি কখনো, এমন কথাই বলছেন। Shohag সম্পর্কে কিছু বলতে পারবেন না। জনমনে একটা ভয় তৈরি হয়েছে, কে জানি আবার কখন ফেসে যায়। এই কারণে সোহাগকে না চেনার ভান করছে তার আশেপাশের মানুষজন। বলছেন অনেকে, আমরা এই বিষয়ে কথা বলতে পারবো না, আমরা জানিই না বিষয়টা, দেখিনি কোনো দিন, তাদের সম্পর্কে কোনো ধারণাই নেই, এই ধরনের কথাগুলো ক্যামেরায় বলছেন। আমরা অনেক কিছু জানার চেষ্টা করেছিলাম, কিন্তু জানা গেল না।
একবার দেখা সাক্ষাৎ হয়েছিল কোরবানির সময়।
আপনার সাথে ভাগা দিছে?
না না, ভাগা দেয় নাই।
আচ্ছা।
কোরবানি।
অথচ সোহাগের বাসায় চাঁদা চাইতে আসতো লোকজন, বাসায় এসে তাকে হামলাও করেছে, এমন ঘটনাও আছে। সব মিলিয়ে আসলে অনেক ব্যাপারই গণমাধ্যমে আসলেও আশেপাশের লোকজন নাকি কিছুই জানে না। ঢাকা শহরে একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে ঢাকা শহরে পাশের বাসার লোকজনও তাদের প্রতিবেশীর খবর রাখে না, দরজা খোলে না, গল্প করে না, জানাশোনা নাই। সব মিলিয়ে ঢাকার যান্ত্রিক জীবন মানবিক বিষয়গুলোকে অনেক দূরে ঠেলে দিয়েছে। যার উপরেই ব্যবসায়ী সোহাগের বাসা, তিনি নাকি বলতেই পারবেন না, মোবাইলে দেখেছেন। অনেক কথা বলতে চেয়েও বলেননি, চুপ থেকেছেন অনেক শঙ্কার কারণে। তবে বিষয়গুলো আসলেই দিন দিন আমাদের মনুষ্যত্বের যে অবক্ষয় হচ্ছে সেটা হাড়ে হাড়ে দেখিয়ে দিচ্ছে। যে Shohag তার আশেপাশের ব্যবসায়ীদের সঙ্গে মিলেমিশে ব্যবসা করতেন, সে ব্যবসায়ীরাও তারা সোহাগকে চেনে না বলে দাবি করছে। তারা কিছুই জানে না, তারা কিছু দেখেনি। এসব কথা শুনে একটা জিনিসই বলতে হয়, চোখ থাকিতে অন্ধ। হ্যাঁ, এখন সবাই খোলা চোখেও অন্ধের অভিনয় করছে, যেন কিছুই হয়নি, কিছুই জানেন না, কিছুই শোনেননি, কিছুই দেখেননি। আর এভাবে চলতে থাকলে কখনোই অপরাধীরা নিঃশেষ হবে না। জানা গেল সোহাগের ঘটনায় সাধারণ মানুষকে ফাঁসানো হচ্ছে, যারা সরাসরি বিষয়গুলোতে ছিল তাদের ধরা হচ্ছে না। তাহলে এমন বাংলাদেশ গঠন করে লাভটা হলো কি? স্বাধীনতা টু পয়েন্ট জিরো এক বছরের মাথায় হাওয়া হয়ে গেল।